অবৈধ বালি বোঝাই একটি ডাম্পার আটক করল দুবরাজপুর থানার পুলিশ। ওই ডাম্পারটিতে অবৈধভাবে বালি পাচার করছিল পাচারকারীরা, এমনটাই অভিযোগ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, Ilambazar এর জয়দেব এলাকায় অজয় নদ থেকে অবৈধভাবে বালি বোঝাই করে অন্যত্র পাচার করা হচ্ছিল। পানাগড় দুবরাজপুর রাজ্য সড়কের Hetampur এর কাছে পুলিশ ডাম্পারটিকে আটক করে এবং বৈধ কাগজপত্র দেখতে চায়। ডাম্পারের চালক পুলিশকে তার মোবাইলে থাকা Tamluk challan দেখায়। এরপরে দুবরাজপুর থানার পুলিশ অবৈধ বালি বোঝাই ডাম্পারটিকে আটক করে এবং চালককে গ্রেপ্তার করে। বৃহস্পতিবার তাকে দুবরাজপুর আদালতে তোলা হবে বলে জানা গিয়েছে। একই সঙ্গে দুবরাজপুর থানার পুলিশ অবৈধ বালি বোঝাই একটি ট্রাক্টর আটক করেছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, দুবরাজপুরের লোবা এলাকায় অজয় নদ থেকে অবৈধভাবে বালি তুলে ট্রাক্টরে করে পাচার করা হচ্ছিল দুবরাজপুর শহরের ভিতরে। পুলিশ ধাওয়া করে বালি বোঝাই ট্রাক্টরটিকে আটক করে এবং চালককে গ্রেপ্তার করে। দুই গাড়ির মালিকের বিরুদ্ধে মামলা রুজু হয়েছে। Bureau report.